এক ঘুমের সময় যদি কিছু বলে থাকে ঘুমের ঘরে বউকে তালাক দিয়েছে ও কথা বাতিল ঘুমের ঘরে কাউকে গালি দিয়েছে ও কথা বাতিল পাগল হয়ে গেছে বউকে তালাক দিয়েছে ও কথা বাতিল তো রাগ করে বউকে তালাক দিলে তালাক হবে মজাক করে বউকে তালাক দিলে তালাক হবে বলছে রাগ বসে তো দিয়েছে হাইজ অবস্থায় তালাক দিয়েছে হাইজ অবস্থায় দিলেও হবে রাগ করে দিলেও হবে মজাক করে দিলেও হবে আল্লাহ রসুল বলছেন তিনটা কাজ চূড়ান্ত চূড়ান্ত মজা কো চূড়ান্ত হাজল হুন্না জিদ্দুন জিদ্দ হুন্না জিদ্দুন মজা কো চূড়ান্ত আর চূড়ান্ত চূড়ান্ত তার একটা হচ্ছে বিবাহ তার একটা হচ্ছে তালাক তার একটা হচ্ছে আজাব মজাক করে তালাক দিল তালাক হবে তৎ করে রাগ করে তালাক দিল তালাক হবে যখন তাকে তালাক দিতে বাধ্য করা হয়েছে মোকরা মানে ওর ভাই বয় গ্রামের লোকেরা বলছে যে তুই তালাক দিয়ে দে না তোকে পিটাবো তো এরকম যদি পরিস্থিতিতে তালাক দিয়ে দেয় তাহলে এই তালাক বাতিল হবে পাগল অবস্থায় যদি তালাক দেয় তাহলে এই তালাক বাতিল হবে ঘুমন্ত অবস্থায় যদি তালাক দেয় তাহলে তালাক বাতিল হবে যেই ছেলে এখনো বুদ্ধি হয়নি বিবেকহীন তার ওপরে কোন শরীয়ত প্রযোজ্য হবে না বুদ্ধি না হওয়া পর্যন্ত তিনটে বিষয় আল্লাহ তালা তার উপর থেকে বিধান উঠিয়ে নেওয়া হয়েছে তো যেহেতু এখন তিনি ঘুমিয়ে গেছেন কাজেই তারা সালাত কাজা করলেন এই অপরাধে তারা অপরাধী হবেন না আর সেদিন ছিলেন তাহলে রাসুল সাল্লাম মানুষ বোঝা যাচ্ছে যে রাসুল সাল্লাহ সাল্লাম কি মানুষ যার এরকম ঘটনা ঘটতেই পারে ফেরস্তা হলে নূরের হলে এইগুলো ঘটনা ঘটতাম জিবরায়েলের তো ঘটবে না কোনোদিনই তো নরের নূরের মহম্মদ সালাহসাল্লাম নূরের এই ঘটনা ঘটলো যে হাদিস তো বোখারি মুসলিম আপনি বিবেচনা করবেন কি মানে মহম্মদ সাল্লাহসাল্লাম মানুষ এরকম ঘটনা ঘটতেই পারে তিনি খেতেন তিনি চলতেন তার স্ত্রী ছিল তার পরিবার ছিল পরিবারের সাথে অনেক সময় সন্তুষ্ট হতেন অসন্তুষ্ট হতেন অনেক সময় বউকে কিছু বলতেন সেটাও স্পষ্ট কোরআন হাদিসে সব উল্লেখ হয়ে গেছে রাসুল সাল্লাই সাল্লাম যখন খায়বারের যুদ্ধ শেষ করে ফিরে আসছেন তো তিনি রাতে হাঁটতে রাতে কারা তখন আল্লাহ রসুলকে নিদ্রা পেয়ে গেল খুব ক্লান্ত ঘুম আসছে এরকম ভাব হাঁটতে হাঁটতে তখন তিনি রাতে শুয়ে পড়লেন রাতের শেষ দিকে শুয়ে গেলেন অকালালে বেলালিন বেলালকে বললেন বেলাল ইক না আল্লে তুমি আমাদের পাহারা দাও শত্রুর জন্য মোহাম্মদ সালাহিসাল্লামকে পাহারা পাহারাদার ঠিক করতে হয়েছে আপনি যদি বলে না আল্লাহ রস্তে আছি এই কথা ভুল না আল্লাহর রশ্বেদের আল্লাহ রস্তে চলে না আল্লাহ তো সবকিছুই করেন তো আল্লাহর নবী কেন বলছেন যে বেলাল তুমি পাহারা দিবা লায়লা বেলাল তুমি ঘুমাবা না তুমি আমাদের পাহারা দাও সতরু জন আমাদের ক্ষতি না করতে পারে। আপনার প্রস্তুতি থাকবে মানুষের মতো যেগুলো প্রয়োজন তারপরে আপনি তাকদিরের কথা বলবেন আপনার প্রস্তুতি থাকলো না আর আপনি তাকদিরের কথা বললেন তা নয় মোহাম্মদ সাল্লাম বলছেন বেলাল পাহারা দাও সল্লা বেলালুন মাকুদ্দের আল্লাহ তখন বেলাল সলাত আরম্ভ করলেন যে পাহারা আর কি দিই তাহলে সলাাত আরম্ভ এসেছে যাকে পাহারা দিতে বলেছিলেন তাকে একজন তীর মেরেছিল তীর মেরে এসে পায়ে লেগেছে দিয়ে রক্ত ঝরঝর করে ঝটছে তারপরে সলাত আদায় করছে তো ওই হাদিসে প্রমাণ হয়েছে যে রক্ত বের হলে অজু ভেঙে যায় না ফেকার বয়ে লিখা আছে রক্ত শরীর থেকে গড়ে পড়লে কি হয় অজু ভেঙে যায় শরীর থেকে রক্ত গড়ে পড়লে অজু ভেঙে যায় না ঠিক এই যে তীর এসে গায়ে লেগেছে রক্ত ঝরঝর করে ঝরছে আদায় করতেই আছে তো পাহারা দিচ্ছেন উনি সলাতা করে পাহারা দিচ্ছেন ফালামারসল্লাহ আসাবো রাসুল ঘুমিয়ে গেছেন সঙ্গী সাথীও ঘুমিয়ে গেছেন আসনাদা এলা রাহা তিনি তার বাহনটাতে হেলান দিয়েছেন ম জেহেনাল ফজরে এই যেদিকে সূর্য উঠবে সেদিকে মুখ করে তাকার আদাল ফজরে ঘটনাটা ঘটেছে ফজর হবে হবে এরকম সময় ঘটনাটা ঘটেছে ফজর হবে হবে এরকম সময় তারপরে ও এস্নাদ হয়ে এলা রেহা লেহি তার বাহনে হেলাম দিয়ে ঘুমিয়া আছেন ফলাম ইসতাই কাজারা সোলুল্লাহ সাল্লাহিসাল্লাম আল্লাহ রাসুলের ঘুম ভাঙেননি আল্লাহ রাসুলের ঘুম ভাঙেনি অলা বেলাল বেলালেরও ঘুম ভাঙেনি অলা আহাদম মিনা সাভে রাসিরুল্লাহিসাল্লাম সাহাবিদের কারো ঘুম ভাঙেনি হাত্তা জারা বাথমু শাংশ সূর্য উঠে গেছে সূর্যের আলো সাহাবিদের মুখের উপরে লেগেছে তা নবী এদের প্রথম যখন আলোটা মুখের ওপরে লেগেছে তখন আলোর কারণে আল্লাহ রসুল ঘুম থেকে প্রথমে জেগেছেন লম্বা সময় পায়ে হেঁটেছেন রাতে ক্লান্ত হয়ে গিয়ে ভোর রাত্রে ঘুমিয়েছেন বেলালকে বলেছেন বেলাল তুমি পাহারা দাও বেলাল বাহনের গায়ে হেলান দিয়েছে ফাগালা বাথু আয় না হু তার চক্ষু তাকে চেপে ধরেছে তারপর ঘুমিয়ে গেছে তো ফা ফাজিয়া রহসুল উল্লাহসাল আল্লাহ রসুল ঘাপ হয়ে উঠেছেন ঘটনা কি ফাকালা আয়া আয় বেলাল আল্লাহ রসুল বলেন বেলাল কি ব্যাপার তুমি ঘুমিয়ে গেছো যে তখন বেলাল বলছে আখা যাবে নাফসি আল্লাহ যে আখা যাবে নাফসে আপনাকে যা ধরেছে আমাকে তাই ধরেছে আপনাকে যা ধরেছে আমাকেও তাই ধরেছে আমি তো বুঝতে পারিনি তাহলে রসুল বলল ইক্তাদু চলে এখানে থাকা হবে না অফির ওয়ায়াতিন কালা ইন্না হাজা শাইনা শয়তানা ইন্না হাজার শয়তানা ফি ওয়াদিন এ উপত্যকায় শয়তান আছে চলো এখানে থাকা হবে না তাহলে শয়তান সব জায়গায় থাকে না শয়তান জায়গা বিশেষে থাকে রাতে যেখানে পেশাব পায়খানা করার জন্য বসবেন খেয়াল করে দুয়া পড়ে বসবেন শয়তান সব জায়গায় থাকে না কোনো কোনো জায়গায় থাকে এটাই ঠিক আল্লাহ রসুল বলেন এখানে শয়তান আছে এখানে সলা তদায় করবো না চলো ফাদো রাওয়া হেলাহুম তারপর বাহন সব চলে গেল এক জায়গায় চলে গিয়ে বললা এখানে নামো বেলাল আজম দাও আজম দাও হল বেলাল এ দিল। দিল সল্লাহ রসুলুল্লাহিসাল্লা আলাই ইসলাম সলাত আল ফজরে আল্লাহ রসুল ফজরের সলাত আদায় করলেন তারপরে তিনি বললেন শোনো মান্না সি আহাদুক মু সলাতল ফলিসাল্লি দাদা কেউ যদি সাল্লাত থেকে ভুলে যায় তাহলে যখনই তার স্মরণ হবে তখনই সে যেন সলাত আদায় করে অন্য এক বর্ণে এসেছে তিনি বললেন

হজরের টাইমের সলাদ তো জোরে ছিল এখন তো সলাদ এখন তো সকাল আটটা নয়টা এখন কিভাবে হবে এখন জোরেই হবে আল্লাহ রাসুল বলছেন তোমরা সলাদ আদায় করবে যেই সলাদ যেইভাবে ছিল সেইভাবে আজান দিবা দিনে সকাল আটটার সময় আজান দিতে হবে সকাল আটটার সময় এক দিতে হবে সকাল আটটার সময় জোরেকে রাত আদায় করে শলাত আদায় করতে হবে এটাই শোনাম এটাই ঠিক রাসুল সরাসরম এ কথা বলেছেন ইন শয়তান আতা বেলালান বেলান অহো আ কায়মনি সল্লি শয়তান এসেছিল বেলালের কাছে তখন বেলাল সলাত আদায় করছিলেন তো ইহুদে কমা হু কামা ইহুদা সাবিও তো শয়তান তাকে গায়ে হাত এরকম ভাবে বাচ্চাকে যেভাবে নিম দেয় ঘুমানো ঘুম পাড়ায় চেষ্টা করে ঘুম যাও ঘুম যাও ওইভাবে চোখটা চেপে গেছে ঘুম চলে এসেছে এটা বেলালের জন্য সম্ভব হয়েছে এটা যদি উমার হতো আল্লাহ রসুল বলছেন যেভাবে বলছেন আপনাকে আমি সেভাবে শোনাচ্ছি তার মানে আমার আপনার কাছে শয়তান আসতে পারে এটাই স্বাভাবিক আপনাকে আমাকে খুব সতর্ক থাকতে হবে এটাই স্বাভাবিক আল্লাহ বহু জায়গাতে বলেছেন যে শয়তান আপনাদের স্পষ্ট শত্রু শত্রু খারাপটাকে ভালো করে কাজই এটা জেনাকে সুন্দর করে দেখাচ্ছে জেনাকে সুন্দর করে দেখাচ্ছে অত জেনা কোন কালে সুন্দর হলে এত বড় খারাপ কাজ মানুষকে হত্যা করা সুন্দর করে দেখাচ্ছে মানুষকে হত্যা করে এত বড় খারাপ কাজ কি করে ভালো হতে পারে আপনার ওই এতে গোলাপ শাহের মাজারে টাকা দেওয়াকে ভালো করে দেখাচ্ছে মাজারে কবরে টাকা দেওয়া সবচেয়ে বড় খারাপ কি পীরকে মানা একটা পীরকে আপনি কি করে মানতে পারেন রাসুল সাল সাল্লামকে বাদ দিয়ে এগুলোকে শয়তান মানুষকে কি করে দেখাচ্ছে সুন্দর করে ভালো করে দেখাচ্ছে তখন মানুষ বলছে ঠিক আছে তা আবহাওয়ার বেলাল আল্লাহ সলাত আদায় করছেন তখন বেলালকেও ঘুম দিচ্ছে বাচ্চাকে যেভাবে ঘুম দেয় মায়ে বাচ্চাকে যেভাবে ঘুম দেয় বেলাল রাজি আল্লাহ কে শয়তান সেভাবে কি দিচ্ছে ঘুম দিচ্ছে ইতিমধ্যে চোখটা আহ বন্ধ হয়ে এসেছে ঘুমিয়ে গেছে ঘুমিয়ে গেছে তো এখন তো নাগালের বাইরে